সময় কিন্তু বেশি দিন নেই। এশিয়া কাপ অনুষ্ঠিত হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে। এশিয়া কাপ দুইটি ভেন্যুতে অনুষ্ঠিত হবে, আবুধাবি এবং দুবাইতে। বাংলাদেশের তিনটি ম্যাচই শেখ জায়েদ স্টেডিয়াম আবুধাবিতে অনুষ্ঠিত হবে। 11ই সেপ্টেম্বর বাংলাদেশের প্রতিপক্ষ Hong Kong, venue Sheikh Zayed cricket stadium Abu Dhabi. বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ, বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, 13ই September, venue Sheikh Zayed cricket stadium Abu Dhabi. এবং তৃতীয় ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান, 16ই September, venue Sheikh Zayed cricket stadium. এবং এশিয়া কাপের ফাইনাল ম্যাচ একই ভেন্যুতে অনুষ্ঠিত হবে। এবং এশিয়া কাপের সবগুলো ম্যাচ বাংলা কমেন্টারি সহ লাইভ দেখতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।